আরে মাল মাল এ নিয়ে এসে ধরা খাইছো, তোরে ধরার দুনি সারা বাংলাদেশে চিরুনি অভিযান চলতেছে, তোরে তো ফাইনে। ভাই, এই মাল তোমরা বেল দিলে কোন কায়দায়? এই মাল কত বড় কুখ্যাত মাল, এ তো তোমরা জানো না। প্রশাসনের রাত দিন সব একসাথে হয়ে যাচ্ছে এই মাল বেড়ে ফেলানোর জন্য। এই মাল খোঁজ করতে যায় প্রশাসনের কি হয়ে গেছে তোমরা জানো না ভাই। আর এই মাল আজকেরা এই ট্যাংরামারি খালের ফাড়ে এসে এই মাল এই ধরা পড়েছে। এই মালের দুনি প্রশাসনের কত বড় কষ্ট, কত বড় যন্ত্রণা তারা ভোগ করতেছে তোমরা কেউ জানো না ভাই। রাতির রাত নেই, দিনের দিন নেই, খাওয়া দাওয়া সব না সব একসাথে হয়ে যাচ্ছে ভাই। তুমি বুঝতেছো না এই মাল যে কত বড় জাতরেল মাল। ওরে মাল, আজকে তুই এই ট্যাংরামারি খালের ফাড়ে এসে ধরা খাইছিস রে মাল। হ্যাঁ, তোরে ধরার দুনি যে কি হয়ে যাচ্ছে প্রশাসনের আজকেরা, তোরে যে কি করবে নে বুঝছিস? ডিম তো এক এক জোড়ায় দেবে নে তোরে, এক এক জোড়া। সে কথা আনলে তোরে কওয়া যাচ্ছে না, তোরে জাগা মতো না নিয়ে তোরে কিচ্ছু কওয়া যাচ্ছে না। তো কোন কায়দায় কি রে দেই, তুই একটু টিয়ার ভাবি আনে, টিয়ার ভাবি আনে। আপনারা এই কুখ্যাত মাল ব্যাস দিলেন কোন কায়দায়?
अबे साले।
স্যার আইসে নাই, স্যার আইসে নাই, স্যার আইসে নাই।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে কথা করছে কি দা ওই
ওরে বালের কানা ওরে চোর বান্দর হইছে দেখ, ওই দেখ, ওই ভালো দেখ, ভালো চোখ মেলাই তুই দেখ, কোন কোন বান্দর হইছে, কোন বান্দর হইছে।
কই স্যার কই স্যার?
ওরে বোদা উভয় দেখে দে ভাই, এই এই ভালো দেখ, ভালো দেখ।
স্যার ওরে ভয়রা, আমি যদি নিজের চোখে দেখতে পারতাম তাহলে কি আমি তোর কাছে বার্তা নাতাম নাই?
হ্যাঁ কি কি বাড়া কয় ও?
আমার চোখ কি আছে নাই? কি কি করছে কি ও?
হ্যাঁ এই কয় কি হ্যাঁ
এই আর কেউ নেই এর মধ্যে? ইয়ানে কেউ নেই?
কি কয়?
বয়লা সরা দিয়ে আমার গাদ্দার আমার তো জ্বালায় খাবে না।
হ্যাঁ
স্যার কই? স্যার, স্যার আপনি একটু দেন দিতে কি হচ্ছে নি?
কয় কি?
अबे साले।
চোর বাইর হচ্ছে না স্যারে? চোরে মারতেছে কি দা? এ গিরা।
এই ওই থাম, বুবা সাহেব উঠান চল। বুবা বুবা খোলা খাবেন ঠা পাইছে না সর।
ভাইডি তুই যা, ভাইডি তুই যা। ভাই আপনি একটু কন দিয়ে কুখ্যাত মাল এ দল কিটা?
স্যার বিশ্বাস করেন, এই সব প্রতিবন্ধী, এই চোর দাবড়ানো, চোর ধরা, চোর বান্ধা সব আমি করেছি। একে একটারও তো কিছু হয়নি। আপনার ফোন দিছে কিটা? আমি দিছি। ওই বুবা এসে আপনারা কি করলো আপনি কিছু বুঝতে পারছেন? এ সব আমার কাজ, এ সব আমি বান্ধিছি, এর দাবড়াইছি আমি, সব প্রতিবন্ধী।
ও এই কুখ্যাত মাল তাহলে আপনিই ধরেছেন?
একে দিয়ে কোনো কাজ হয়নি। ও একটা কানা, সই দেয় না, ও একটা বয়রা, কানে শোনে না। ওই বুবা, বুবা আপনারা কি করলেন আপনি কিছু বুঝতে পারছেন? হ্যাঁ, এই চোর দাবড়ানো দিয়ে, ধরা দিয়ে, আপনার ফোন করা দিয়ে সব কিন্তু আমি করেছি। এ একটাই তো কাজ না, সব কটা প্রতিবন্ধী।
ঠিক আছে বিটা, তুমি বিটারা বিটারা তুমি তাহলে ধরেছো তাই না? ওরে বিটা।
স্যার আপনি বিশ্বাস করেন, সব আমি নিজে হাতে করেছি, ওরা কিচ্ছু করিনি।
দে দে, তুই কি কইস কি? এসব দল কি দা?
ভাই আপনি থামেন।
এসব তো আমি ধরিছি।
ভাই আমি স্যার থামেন, দাঁড়ান, আমি দেখতেছি।
স্যার আপনি নাই?
ভাই আপনি এনে দাঁড়ান।
ও কই, ও কই?
আচ্ছা ঠিক আছে, আপনি বুঝতে পারছি, আপনি এনে দাঁড়ান, আমি দেখতেছি।
এত এত ভড়ান কথা কইতিছে, ও বলে সব এরিছে।
স্যার আমি বুঝতে পারি, আমি স্যার আমি বুঝবানে, আপনি এনে দাঁড়ান, আমি বুঝতেছি কি করা যায়, আমি দেখবানে।
স্যার কানার খেলাটা দেন, কানার খেলা দেন। ও ও ও বলে চোর ধরেছে, দাবড়া ধরেছে, ও সই দেয়, ও রাস্তা বাদ দিয়ে বাগান দিয়ে হাঁটে।
এ প্রতিবন্ধী, এ তুই কইস কি? চোর আমি নিজে দাবড়ায় ধরলাম।
ভাই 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 আমি সেই স্যার, আপনি দাঁড়ান, আমি এই জায়গায় রইছি, আমি তো হয় আমি রইছি
স্যার নাই।
এ কানা, এ তুই কোষ কি তোরে ঘুষের কারণে তো মানে।
এই জায়গায় রইছি। আরে আপনারা একটু দাঁড়ান না, আমি দেখতেছি কি করা যায়, আপনারা একটু দাঁড়ান ভাই, আপনি একটু দাঁড়ান ভাই, আপনি একটু সংযতভাবে একটু কথা বলেন এবং জায়গায় দাঁড়ায় থাকেন, আমি রইছি এই জায়গায়। স্যার স্যার আমি দেখতেছি, আমি দেখতেছি ভাই, আপনি একটু দাঁড়ান এই জায়গায়।
স্যার আপনি একটু দেখেন।
ভাই আপনি একটু দাঁড়ান, আমি বসতি যে মানে বুঝে নি বিষয়টা, আপনারা গ্যাঞ্জাম করেন না, আমি বিষয়টা একটু বুঝে নি, আপনারা একটু ঠান্ডা হয়ে দাঁড়ান। মুরব্বী আপনি একটু এদিকে আসেন। মুরব্বী এই বিষয়টা একটু কি হয়েছে আপনি আমার একটু কন দিদি, এই দল কি রে?
স্যার ও কয়টা বিয়ে দিছে আমি জানি নি, ওর বাড়ি কুয়ানে তাও আমি জানি নি, আমি ওর চিনু নি।
কোন শোধনে পড়লাম?
এই কানা সর, কথা কতিতে স্যার আইছে।
আল্লাহ রে, আমি এ কোন বেকায়দায় পড়লাম, আমি এ কোয়ানে আইছি, এ কাইগিয়াতে আমি পড়েছি। আল্লাহ রে আল্লাহ, তুমি আমার কোন বেকায়দায় ফেলাইলে আজকেরা। আমার চাকরি জীবনে তো আমি এত বেড়াও বেকায়দায় আমি পড়িনি। ওরে আল্লাহ রে। ও ভাই তোমাকে তুমি ভাই ধরেছি, তোমরা একটু সুস্থ শরীরে দাঁড়াও, আমি আর পারছি না ভাই, তুমি একটু দাঁড়াও। আল্লাহ আল্লাহ, আমার চাকরি জীবনে আমি এ কোনোদিনও পাইনি, আমার চাকরি আমি ছাড়িয়ে দিবানে।
তাও আমি চলে যাচ্ছি এবারে।
আল্লাহ ভাই, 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 দুজন ভাই ধরেছি।
স্যার, কিছু করছেন নাই? স্যার, কিছু করছেন না?
আমি চলে যাতেছি।
স্যার, কাঁদতেছেন কেন?
আমার জীবনে আমি ইরাম চাকরির বয়সে আমি কোনোদিন এইরাম পাইনি।
হ্যাঁ।
আমি এ চাকরি করব না।
স্যার, কাঁদতেছেন কেন স্যার?
আর আমি এ চাকরি করব না।
এই কানা সব দিয়ে স্যার কাঁদতেছে।
আমি চলে যাতেছি, তোমরা থাও না তো। আমি এবারে করবো না চাকরি।
স্যার, তুমি কাঁদতেছো কেন স্যার?
আমি এবারে করবো না চাকরি, আমি চলে যাব, আমি চলে যাব, আমি চলে যাব।
স্যার।